এই মুরগিগুলার 1000 বাচ্চা পালন করলে 80 থেকে 1 লক্ষ টাকার মতো থাকবে, বা 70,000, 50,000, যে যেরকম গ্রোথ বাড়াইতে পারে, যে যেরকম ভালোভাবে পালতে পারে, তার তত টাকা বেশি থাকে। আর একটা বিষয় হচ্ছে, বাজার নিয়ন্ত্রণ যদি ভালো থাকে, বাজারের রেট যদি ভালো থাকে সোনালী মুরগির, তাহলে অনেক লাভ করা যায়। যেমন 1000 সোনালি পাললে কখনো 1 লক্ষ, কখনো 1,20,000, কখনো আবার 60,000, কখনো 70, কখনো 80, এরকম থাকে। তবে 50-60-এর নিচে কখনো নামে না। আর মনে করেন 1 লাখ 1.5 লাখের উপরে কখনো উঠে নাই আমার জানা মতে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, এগুলো হচ্ছে সোনালি super hybrid, Sonali original super hybrid. আমার কাছে যে যে বাচ্চাগুলো পাবেন সেটা হচ্ছে সোনালি, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, টাইগার মুরগি, ফার্মি মুরগির বাচ্চা। তো আসলে রাতে এগুলা ফুটছে, আর শীতের সময় একটু এখন এখানে রোদের মধ্যে আনছে। এখন এগুলা আপনারা দেখতে পাচ্ছেন খুবই খুবই স্পেশাল বাচ্চাগুলা। আর এগুলো হচ্ছে সোনালি সুপার হাইব্রিড। আপনারা অনেকে জানেন সুপার হাইব্রিড সম্পর্কে, অনেকে জানেন এটা 2 মাসে 1 কেজির উপরে হয়ে যায়, এরকম একটা অবস্থা। আর মাংসটা খুবই টেস্ট, মানে খুবই টেস্টফুল এরকম। আর আমি আপনাদেরকে দেখতে দেখেন এগুলা খুবই সুন্দর বাচ্চাগুলো, খুব মানে একদম 100% এ গ্রেডের, এ গ্রেড বাচ্চা। টাইগার মুরগির পরে হচ্ছে আপনার সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড যেটা যাকে বলে, যে এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা টাইগারের পরেই মানে একটু বেশি মোটা তাজা হয়। টাইগার হচ্ছে সবচেয়ে বেশি মোটা তাজা হয়। আর আপনারা যদি টাইগারের বাচ্চা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর আমার লোকেশনটা তো অনেকে জানেন, আমার ভিডিও যারা দেখেন, আমার ভিউয়ার্স যারা দেখেন। আর আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন ধন্যবাদ। তো আসলে আমার যদি আপনার এই টাইগার মুরগির বাচ্চা যদি নিতে চান অবশ্যই কল করবেন। টাইগার মুরগি সবচেয়ে বেশি মোটা তাজা হয়। আর এগুলো হচ্ছে আপনার সোনালি সুপার হাইব্রিড। আর আমার কাছে যেগুলা পাবেন সেগুলো হচ্ছে আপনার, আপনি তো আগে বললামই, সোনালি সুপার হাইব্রিড পাবেন, যত খুশি তত নিতে পারবেন। আমাদের প্রতি 2 দিন পর পর 2000, কখনো 3000 বাচ্চা বাইরে হয়। আপনারা চাইলে যত খুশি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি মনে করেন মাংস উৎপাদন করার জন্য আপনার ছোটোখাটো একটা শেড আছে বা বড় একটা শেড আছে, আমি কিন্তু আবার সর্বনিম্ন 200 পিসের নিচে কিন্তু দেই না ডেলিভারি, আর ডেলিভারিটা ফ্রি দেই। আপনারা যদি নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবো, বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবো। সর্বোচ্চ আপনার 5000 পর্যন্ত দিতে পারবো। আর মনে করেন সর্বনিম্ন হচ্ছে 200 পিস।
আর যদি এই ধরনের বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর আমার লোকেশনটা দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, সিলেট হবিগঞ্জ বাহুবল থানা, আমার বাড়ি হচ্ছে মিরপুরে, আমার হ্যাচারি হচ্ছে আমাদের মিরপুরে। আপনারা যদি এই ধরনের বাচ্চা নিতে চান অবশ্যই কল করবেন। আর আমি কিন্তু সকল ধরনের A to Z পদ্ধতি বলে থাকি যে কীভাবে পালতে হবে, একটা বাচ্চাও কিচ্ছু হবে না। আমি গ্যারান্টি দিয়ে বলি যে আপনাদের খামারে বাচ্চা পৌঁছার পরে যদি বাচ্চা মারা যায় বা কোনো ধরনের বাচ্চার সমস্যা হয়, তাহলে এটা আমি বহন করব। আমার বাচ্চাগুলো সম্পূর্ণ এক গ্রেডের বাচ্চা। এই যে দেখেন এখানে 300 বাচ্চা আছে, এগুলা মানে ডেলিভারি, ফিক্সড ডেলিভারি, ডেলিভারি দিয়ে দিছি অলরেডি, আর চলে যাবে একটু পরেই। আমি একটু সময় রোদ রাখলাম, কারণ মেশিনের ভিতরে ছিল তো এতটা ইয়ে হয় নাই, তাই একটু রোদে রাখলাম, ভালো করে দিলাম যে খামারে নিবে ওকে একটু সুন্দর করে দিয়ে দিলাম। তো আপনারা যদি নিতে চান বাচ্চাগুলা, এই ধরনের বাচ্চা, যে কোনো ধরনের বাচ্চা নেওয়ার জন্য অবশ্যই কল করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।